দু হাজার পঁচিশ সালের মধ্যে টিবি মুক্ত রাজ্য গঠনে স্বাস্থ্য দপ্তরের উদ্যোগে গোমতী জেলায়ও চলছে তিনটি বিশেষ অভিযান। গত সেপ্টেম্বর মাস থেকে শুরু হয় এই অভিযান, চলবে আগামী ডিসেম্বর মাস পর্যন্ত। একশো দিনের এই অভিযানে চলছে ক্যান্সার রোগী শনাক্তকরণও। এদিকে আগামী চব্বিশে অক্টোবর থেকে জেলায় মুখ্যমন্ত্রী সুস্থ শিশু সুস্থ কৈশোর অভিযান শুরু হবে বলে জানিয়েছেন জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডাক্তার কমল রিয়াং। দূরদর্শনকে একান্ত সাক্ষাৎকারে তিনি জানান, বিশেষ অভিযানের মুখ্য উদ্দেশ্য হল যক্ষ্মা রোগ সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা এবং রোগীদের চিহ্নিত করে যক্ষ্মা রোগমুক্ত জেলা গড়ে তোলা।
একশো দিনের একটা হচ্ছে hundred days T B campaign, আরেকটা হচ্ছে hundred days cancer screening program, আর যেটা চব্বিশ তারিখ থেকে সেটা হবে মাসকা, বিশেষ করে মুখ্যমন্ত্রী সুস্থ শিশু সুস্থ কৈশোর অভিযান, সেটা চব্বিশ তারিখ থেকে পনেরো দিনের জন্য চলবে। তো এই এই ক্ষেত্রে আমাদের টার্গেট গ্রুপ যারা বাচ্চা বা বড় সবাই মিলে।